আমরা এখন রয়েছি শেরগ্রাম, কালিয়াগঞ্জ ব্লকের অন্তর্গত একটি গ্রাম, উত্তর দিনাজপুর। আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ধোকড়া, মানে পাটের সুতো দিয়ে তৈরি একটি বস্ত্র, লম্বা, বিভিন্নভাবেই করা যায়। এখন আপনারা সবাই জুট মিলের কথা জানেন যে ইংরেজ সরকার তারা এখানে অনেক জুট মিল স্থাপন করেছিলেন। পরবর্তীকালে অনেক জুট মিল হয়েছিল গঙ্গা নদীর চারপাশ ধরে। পরবর্তীকালে আমরা কি দেখলাম, জুট মিলে প্রচুর শ্রমিক তারা চাকরি করতে গেলেন, শ্রমিক অসন্তোষ শুরু হলো, শ্রমিক শোষণ শুরু হলো। মানে যে কথাটা রবীন্দ্রনাথ ঠাকুর তার রক্তকরবীর মধ্যে বলেছেন, যেটা চার্লি চ্যাপলিন তার মডার্ন টাইমসে বলেছেন, এই ঘটনা কিন্তু ঘটছিলই, ঘটছেই। অনেক জুট মিল বন্ধ হয়ে গেল, কিন্তু আজকে বাংলার ঘরে ঘরে যেরকম ছিল তাঁত শিল্প, এটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে কিন্তু এই পাট শিল্পটা রয়েছেই, মানে পাট চাষ হয়, তার সাথে এই যে শিল্পটা গড়ে উঠেছে ঘরে ঘরে, এটা কুটির শিল্প। মা বোনেরা এই কাজটা করে আসছেন বহুদিন ধরে। আজকে যদি সেইটাকে উৎসাহিত করা হতো, তাহলে পশ্চিমবাংলায় যা এই বস্ত্র তৈরি হতো, মানে ধোকড়া তৈরি হতো, সেইটা সম্মিলিত কারখানাতে যত মানে বস্ত্র তৈরি হয়েছে তার থেকে মনে হয় অনেক বেশি, এবং তাতে গ্রামের মানুষ অনেক কাজ পেতেন। আমরা স্মরণ করি গান্ধীজির কথা। গান্ধীজি বলেছিলেন যে আমাদের গ্রামে মানে কুটির শিল্প এবং কৃষির একটা সমন্বয় রাখতে হবে, যাতে মানুষ সারা বছর তার একটা কর্মসংস্থান করতে পারে এবং গ্রাম থেকে মানুষ যাতে অন্যত্র কাজের আশায় না ছুটে চলে যায়। আজকে সেই সুযোগ আমাদের কত রয়েছে। আজও দেখুন শেরগ্রামে আমাদের মহিলারা প্রায় ঘরে ঘরে, প্রায় এখানে প্রায় 200 ঘর রয়েছে, সবাই কিন্তু এই কাজের সাথে যুক্ত। আসুন না আমাদের গ্রামটাকে একটু ভালোবাসি, আমাদের দেশটাকে একটু ভালোবাসি, আমাদের কুটির শিল্পকে একটু বাঁচিয়ে তোলার চেষ্টা করি।